কত সময় আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করে করে আপনারা আগে দেও কেন, আগে ফাঁক জায়গা রয়েছে, ফাঁক জায়গা মারি আগে দৌড়িয়া বইন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার মনের বেদনা হায়রে বুঝাইলে কেউ বুঝে না, হায়রে আমরার মনের বেদনা ভাইজান বুঝাইলে কেউ বুঝে না, শুনাইলে কেউ শুনে না, শুনাইলে কেউ শুনে না, শুনো শাহে মদিনা, লা ইলাহা, আর জোরে লা ইলাহা লাল্লাহ, জোরে লা ইলাহা লা। বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, হায়রে বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে নেও না সোনার মদিনা, লা ইলাহা। ফিসর মানু আর আগে আরো আগে দিও গাইন, লা ইলাহা লাল্লাহ, জুড়ে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে বসিয়াছেন তরিকতের মুরব্বিয়ান আযম, নওজোয়ান ভাই বন্ধুগণ, পর্দার অন্তরালে পর্দানিশী মা ও বোনেরা, আমি আপনাদের খেদমত সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবকল আল্লাহ তাবারাকা ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে এমন এক মহফিল আসার এবং বসার, ওয়াজ শোনার, ওয়াজ করার তৌফিক দান করছেন। তাই আমরা সব একবার এই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আর উচ্চ আওয়াজে কই না আলহামদুলিল্লাহ। হযরতে কেরাম, আমরা এমন এক মহফিলের মধ্যে আইছি যে মহফিল আগামী খাইল আর থাকতো না, থাকবো নি। আগামী খাইল এই মহফিল আর থাকতো না। এমন এক মহফিল যে মহফিল দুনিয়ার কোনো জমিনের মধ্যে ইলা আর কোনো বালা মহফিল নাই। খো সুবহানাল্লাহ। এই মহফিলের মধ্যে হইতে আল্লাহর ফিরিস্তা কেরাম হল মওজুদ আছেন। খো সুবহানাল্লাহ। এটা আমার মুখের কথা না সাহেব হল হাদিস শরীফের মধ্যে আইছে, যখন কোনো জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের জিকির আজকার করা হয় যে মাহফিলের মধ্যে, এই মহফিল দে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কিছু ফিরিস্তা হল আছেন যারা আল্লাহ এই জিম্মেদারি দিয়া দিছেন যে জমিনের মধ্যে যে জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করাইব, আল্লাহ এবং আল্লাহ রসুলের জিকির আজকার হইব, তুমি তাই এই জমিন দে এই মহফিল দে তোমার তার নূরের ফর দিয়া তুমি তাই এই মহফিল দে ডাকিয়া রাখি। তো কিছু ফিরিস্তা কেরাম হল আছেন যারা হইতে যে জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের জিকির আজকার করায় এই মহফিল দে ফিরিস্তা কেরাম হলে তান তান নূরের ফর দিয়া ডাকিয়া রাখুন। হো সুবহান আল্লাহ। তে আমার সাহেব হল, আমার বুজুর্গ হল, আমরা এমন এক অলি হলর দরবারের মধ্যে মাজারের মধ্যে আমরা আইছি, কিনারার মধ্যে আইছি, যে জায়গার মধ্যে দুইজন আল্লাহর অলি আরাম ফরমাইতরা। আমরা অনেক ওখান ইরাদা করি আইছি বলে যাই বারিকনগর সাহেব ইকানো গিয়া জিয়ারত করমু আর তাননো গিয়া দোয়া করমু, দোয়া করলে কিতাইব আমার গুনাহ হল আল্লাহ মাফ করে দিবা, ওটা উদ্দেশ্য না সাহেব। দেখুন ইলা কোনো জমিনও মানুষ নাই যেন হে গুনাহ করছে না, ইলা আসুন দেখাও, প্রত্যেক মানুষের গুনাহ আছে, ছোট হোক বড় হোক প্রত্যেক মানুষের একটা না একটা গুনাহ আছে। নবীজে ফরমাইতরা যখন কোনো মানুষ একটা গুনাহ করব তখন তার কলবর মধ্যে একটা কালো দাগ পড়ে যাব, কলবর মধ্যে একটা কালো দাগ পড়ে জায়গা। এই কালো দাগে কিতা হয়, যত সময় পর্যন্ত বন্দায় তৌবা করব না পুরা দিল ডে ঘেরাও করিলা এই কালো দাগ দাগে। দেখুন নবীজে ফরমাইতরা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। মানুষের বডির মধ্যে, জিসিমের মধ্যে হয়তরা একটা গুষ্টর টুমা আছে। কিতা আছে? একটা গুষ্টর টুমা আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন এই গুষ্টর টুমাটা সংশোধন হয়ে যাব গা, বালা থাকবো, তখন মানুষের অল বডি আপনার কিতা থাকবো, বালা থাকবো। ওই যা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এখান বেকার হয়ে যাব গা, বরবাদ হয়ে যাব গা, মানুষের অল বডি বেকার হয়ে যায়। হয়তো আলা ওয়াহিয়াল কালব, এই জিনিসটা কিতা এটা হয়ে থাকলো গিয়া কল্ব, মানুষের দিল। এই দিল যদি সে বরবাদ হয়ে যায়, দিলে যদি বেমার ধরিলে সাহেব হল অল বডি বেকার, আর দিল যদি সংশোধন হয়ে যায় তোমার অল বডি আপনার সংশোধন হয়ে যাব। হয়তো এই দিলের মধ্যে যে রোগ লাগে, যে অন্তরের মধ্যে যে বেমার আছে, এই বেমার ছুটাইবার দোয়াই কিতা, এই বেমার কিভাবে আমরা ছুটাইতাম? হয়তরা এটা একমাত্র আল্লাহর জিকিরে ছুটে। হয়তরা লিকুল্লি শাইইন সিকালাতুন, লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেক জিনিস সাফ করবার একটা ব্রাশ বা মাজন আছে, ব্রাশ থাকে। আমরা যখন দাঁতর মাঝে যখন কোনো কিছু লাগে তখন আমরা ব্রাশ দিয়ে সাফ করি না। কাপড়ের মধ্যে যখন কোনো ময়লা লাগে তখন আমরা বাজার থেকে সাবান কিনে আনিয়ে কিতা করি, কাপড় সাফ করি। এইভাবে হইতরা প্রত্যেক জিনিস সাফ করবার একটা মাজন থাকে বা ব্রাশ আছে। ও সিকালাতুল কুলুবি জিকরুল্লাহ, আর মানুষের অন্তর যেটা আছে এটা সাফ করবার কোনো সাবনে খামাইতো না, কোনো সার্ফ এক্সেলে খামাইতো না, এটা সাফ করবার মেডিসিনও এটা গিয়া আল্লাহর জিকির হো, সুবহান আল্লাহ। তাই আমরা সবে মিলে একবার আল্লাহর জিকির করি। আমার এ বর্তমান সাহেব কি বলে কইছেন, বলে আপনি কত সময় আল্লাহর জিকির করাইবা, তাই আপনার।